বাবা ঘুমাবো, সরো।
সবসময় বাবা বাথরুমে গেলে আহিল কি করবো, বাবার জায়গায় যে কম্বল টম্বল এটা সব, এটা তার জায়গা। বাবার জায়গা যে তার কি ভালো লাগা।
যা, তোর বিছনায় যা, যা, তোর বিছনায় যা। যা।
Even though you're bad for me, I know you're the one that I'm thinking.
জামা ঠিক করো, যাও। আবার উঠায়, ঠান্ডা না?
মা কাছে যাই কেন? তাহলে মা কাছে আমি দারুণ করবো।
You Would you mind, baby, linking? Love me, love me, love me, down,
আর এটা কি
সরো।
can you love me now?
বুঝলাম না আহিল, কেন এটা করতেছ?
হুম, আমি জামা কাপড় খুলে নিচ্ছি,
Love me, think you leave me blue.
কেন
এই দেখুন এসি।
ঠান্ডা লাগে না তোমার?
হুম,
তোমার ঠান্ডা লাগে না?
জামা আমি তোমার। হ্যাঁ
তোমার ঠান্ডা লাগে না? বাবার সাথে বাবার গলা জড়ায় ঘুমাও তো আহিল, বাবার গলা জড়ায় ধরে বাবা কিভাবে ঘুমায় একটু দেখাও তো।
Even though you're bad for me, I know
বাবা, তুমি করবে জয় ঘুমাও।
তোমার তুমি বাবার গলা জড়ায় ধরে ঘুমাও।
you're the one that I'm thinking.
আর পারি না বাবা, আমি কেন বাবার সাথে কেন
Got me feeling so attracted, boy.
বাবা কিভাবে ঘুমায় একটু দেখাও তো।
বাবা ঘুমাও?
Would you mind, baby, linking?
হ্যাঁ,
Love me, love me,
বাবা কিভাবে ঘুমায় একটু দেখাও।
এবার ঘুমায় কিভাবে?
baby, I don't care you love me now.
কিভাবে বাবা কিভাবে ঘুমায়? নাক ডেকে কিভাবে ঘুমায়?
ডাকো ঘুমায় কিভাবে?
ঘুমায় গেলে বাবা ডাক দিবে?
বাবা দা ঘুমাও।
বাবা জোরে ধরো, জোরে ধরে শো।
আর দাদাতে মাথা লেগে গেল পিতা,
হুম, ধরো। হ্যাঁ,
পিতা কোথায়? আর পিতা লাগে দেবো, পিতা লিখে দেবো।
কি করে বাবার সাথে?
হ্যাঁ
কি করে বাবার সাথে
কি
বাবা তো পিতা লাগে দেবো। উঠো।
পিঠটা লাগাই দিব তাহলে ওঠাবো না, বাবা কোমর ব্যথা করতেছে।
উফ,
Even though you're bad for
Ahil? বাবার আহিল,
আয় বাবা কোমর ব্যথা করে,
me, I know.
আমি পিঠটা লাগে দেবো।
তো পিঠে এমনি লাগো।
হুম,
তো তুমি একটু উঠতে পারতেছ না, পিঠটা লাইরে দিব দিক।
হম, আমার কোমর দান যাইতেছে,
বাবার সাথে পিঠটা কোথায়?
দুটা ঘন্টার উপরে বয়ে রয়েছে আমার।
হুম,
বাবার যত্ন নিতেছে, বাবার কোমর কোমর ব্যথা করতেছে, এর জন্য আহিল কি করতেছে?
চুঙ্গাই বাবাকে, বাবাকে চুঙ্গাই দিচ্ছি।
বাবা কোমরটা টিপে দাও, এইখান দিয়ে টিপে দাও।
টিপে দাও।
কি বেটা দাদা দিচ্ছি, আমি
ওরে আল্লাহ, ব্যথা। হ্যাঁ
ইস,
করছি।
চিপে দাও তো, ব্যথা চিপে দাও।
টিপে দিচ্ছে, ছোট্ট ছোট্ট হাত দিয়ে টিপে দিচ্ছে।
টিপে হাতে তুমি আমার টিপে দিয়ে এবার টিপে দাও।
না তুমি থাকতে আমি দেবো কেন, তুমি টিপে দাও।
এ কোথায় গেছে? এই যে নষ্ট বেক হয়ে গেছে।
তারপর তোমার পিঠ কই?
আজকাল বাবার পিঠ
বাবা আজকা বাবা কেন তো
আজকে একটু দে, আজকে একটু দে।
কোন ভালো লাগতেছে না কোনো কিছু।
আসতো এই গোল হবে।
কে অসুস্থ?
আপু সুস্থ হয়ে
এক্স্যাক্টলি, আমি মেন্টালি অনেক অসুস্থ।
তুমি দাও বাবা, থাক, আপুর দাও লাগবে না, তুমি আসছো না, তুমি দাও।
আপু যখন আপু অসুস্থ, আমি তো বাবাকে ঢুকাই দিচ্ছি।
বাবাকে চুকা দিচ্ছে বাবা, বাবা
আমার ঢুকাই কুসুম আছে।
মারে না তোমা তোমাকে তোমাকে তোমা তোমাকে চুলকাই দিচ্ছে আপু।
আপু আমাকে কিছু ব্যথা দিচ্ছে।
দাও দাও, তোমার বাবার পিঠ চেপে দাও। হুম,
পিঠিতে।
Even though you bad for me, I know you're the one that I'm thinking.
ইস, কি এর হাত দিয়ে রাখলেই হয়ে যাবে সব?
হ্যাঁ।
কি করে?